যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এক কলিজার ভাই, বিশেষ করে সে ইতিমধ্যে আসলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। কি কারণে সেটা আপনারা জানেন। সে কিন্তু একজন ওয়াজ বক্তা এবং কি সে একটা সময় মাঠে ময়দানে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছিল। তার ওয়াজ শুনে প্রচুর মানুষ কিন্তু কান্নাকাটি করতো। তো মাঝখানে যেই কোনো কারণে হোক শয়তানের ধোকায় পড়ে, আপনারা একটা জিনিস জানেন যে শয়তানের সর্বপ্রথম কাদের বেশি ধোকা দেয়? আলেমদের। কারণ আলেমদেরকে, আলেমরা যেহেতু ইসলামের পক্ষে কাজ করে, আলেমরা বিভিন্ন মানুষদেরকে হেদায়েতের পথে আনার চেষ্টা করে, আসলে তাদেরকেই কিন্তু শয়তানের সর্বপ্রথম ধোকা দেয়। আমি কি ভুল বলছি ভাই?
না ভাই,
আপনাদের তো প্রথম ধোকা দেয় যে আপনাদের যদি বিপদে আনা যায় তাহলে পুরা জাতিকে বিপদে আনা যাবে।
পুরো জাতি বিপথে আনা যাবে।
সেই জন্য সর্বপ্রথম এক প্রতিটি আলেমের পিছনে কয়টা করে শয়তান করে,
শয়তান বা পৃথিবীর সব মানুষের সাথে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
কিন্তু আপনাদের আপনাদেরকে একটু বেশি ধোকা দেওয়ার চেষ্টা করে যেন আপনারা বিপদে চলে যান। তো আমরা শেষ করবো।
অবশ্যই।
একটু আমার ছোট্ট একটা আপনার ওয়াজের মাঠে যে ওঠেন, ওটার মাঝে ছোট্ট প্রথম একটা যে সুর দিয়ে একটা মানে বয়ান করেন কিংবা একটা কিছু বলেন, সেটা একটু যদি শোনাইতেন, মানে অল্প একটু।
যাদের ভয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
তো যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব, উনি যেই কোনো কারণে শয়তানের ধোকায় পড়ে কিন্তু বিপদে চলে গেছিল, আবার কিন্তু উনি সেই ইসলামের পথে ফিরে এসেছে। আপনারা যারা দেখছেন হয়তো অনেকে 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 গালি দিচ্ছেন, অনেক হুজুরাই বলতেছে যে এটা ওর অভিনয়, উনি অভিনয় করছে, হয়তো ভাইরাল হওয়ার জন্যই করেছিল, কিন্তু ভাইরাল হতে যে এমন ভাইরাল হয়েছে এখন ওনার রাস্তাঘাটে চলাফেরায় মুশকিল হয়ে গেছে। এবং কি উনি যাই বলে মানুষ সবকিছুই কিন্তু আসলে অভিনয়ভাবে নিচ্ছে, কিন্তু অভিনয়ভাবে নিচ্ছে। আপনারা যাদের বিবেক আছে আপনার বিবেক তো একটু ভাববেন যে উনি যে যেটা করছে সেটার কারণে কিন্তু আজকে উনি যে পরিমাণ ভাইরাল হইতেছে তার বেশি হয়ে যাওয়াতে তার আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা মুসলমান আছেন, আমরা মুসলমান জাতি, আমরা কিন্তু আমাদের নবীজি বলেছে যে কাফেররাও যদি, কাফেরদেরকেও কিন্তু যদি কোনো একটা অন্যায় করে সেটাও কিন্তু আমাদের নবীজি কিন্তু মাফ করে দিত। তো আমাদের প্রিয় নবী যদি সেটা করতে পারে, আমরা তার উম্মত, আমরা কেন পারবো না? আর সে তো আমাদের ভাই, সে তাকে আমরা কেন ক্ষমা করবো না? আমরা চাই আপনারা যারা দেখছেন আপনারা সবাই ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দেবেন। আর উনি যেন সামনের দিনগুলোতে উনি বলেছে যে আমি যতদিন বেঁচে থাকবো আমার মরার আগ পর্যন্ত যেন আমি আমার এই যে যেইভাবে আছি ইসলামের পথে, ইসলামের পথ জানি আমি না ছাড়ি, সে কথা বলছেন তো না?
জি ভাই, আমি ইমান নিয়ে ভাই মরতে চাই ভাই।
ইমান নিয়ে মরতে চায়। তো আপনাদের সবারই উচিত মুসলমান হিসেবে কিংবা মানুষ হিসেবে একজন মানুষকে আসলে ক্ষমা করে দেওয়া। আপনারা সবাই যদি ওনাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক ওনাকে ক্ষমা করে দেবে। তো আমি আর কথা বলতে চাই না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।